আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার টেবিল ফ্যান এবং বারো ভোল্ট চার্জার টেবিল ফ্যান দর্শক, এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির চার্জার আর টেবিল ফ্যান দর্শক। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী এবং ডিফেন্ডার ব্র্যান্ডের চার্জার টেবিল ফ্যান এবং বারো ভোল্টের চার্জার টেবিল ফ্যান এবং রিমোট কন্ট্রোল আর remote control charger table fan. দর্শক, আপনি ঘরে খাটে শুয়ে শুয়ে বসে এবং অন অফ করতে পারবেন, ফ্যান ছাড়তে পারবেন এবং বন্ধ করতে পারবেন এবং রিমোট কন্ট্রোল আর চার্জার টেবিল ফ্যানে দেখেন রিমোট সহকারে এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং হাই স্পিড এবং বাতাস হবে দেখেন, একদম বাতাস একদম ঝড়ের মতো বাতাস হবে, দেখেন ঝড়ের মতো বাতাস, একদম ঝড়ের মতো বাতাস এবং হাই স্পিড এবং সর্বোচ্চ বাতাসালে এবং সর্বোচ্চ শক্তিশালী আর চার্জার টেবিল ফ্যান এবং রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনার অন অফ করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন, রিমোট দিয়ে সব কিছু রিমোট দিয়েই করতে পারবেন দর্শক। এবং এটা আপনার নয় এক থেকে নয় পর্যন্ত স্পিড, নয় পর্যন্ত স্পিডে দেখেন নয় পর্যন্ত স্পিড। এই যে এই লাইট লাইটও আছে, এলইডি লাইটও আছে প্রতিটার ভিতরে, কমা কম এই যে কমতে আছে এবং এলইডি লাইট সহকারে এবং কি কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু এই জায়গায় শো করে দর্শক। এবং কি মোবাইলে ইউএসবি চার্জ পোর্ট আছে, মোবাইলে চার্জ করতে পারবেন এবং সোলারেও আপনি চার্জ করতে পারবেন, সেই রকম সিস্টেম দেওয়া আছে দর্শক। এই দেখেন সোলার পোর্ট, ইউএসবি পোর্ট এবং original defender brand, original defender ব্র্যান্ডের চার্জার টেবিল ব্র্যান্ড। এবং এটা আছে আপনার, এটা হলো মডেলটা, এই মডেল দর্শক, এটা মডেল লাগে কেটিএস উনত্রিশ ছাপ্পান্ন আইএইচআরএস এবং এটা লাগে উনত্রিশ কেটিএস উনত্রিশ ছাপ্পান্ন পি ডাবল ব্যাটারি এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং ডাবল ব্যাটারি চার্জার টেবিল ফ্যানের দর্শক। দর্শকরা, লোডশেডিংয়ের আগেই সকলেরই একটা ভালো মানের চার্জার ফ্যান কেনার প্রয়োজন কিন্তু দর্শক, কারণ এবার কিন্তু অনেক গরম পড়বে, এটা কিন্তু অনেকেই অনেক লোডশেডিং হবে, সেটা কিন্তু আগে থাকতে আমরা বুঝতে পারতাছি দর্শক। সে কারণে দর্শক আগেই আগে আগে বাগে একটা ভালো মানের চার্জার ফ্যান দর্শক আপনাদের প্রয়োজন, কেনা প্রয়োজন কিন্তু দর্শক। এটা কিন্তু আমরা ডাবল ব্যাটারি এবং নয় হাজার এম্পিয়ার, নয় হাজার এম্পিয়ারের এবং ডাবল ব্যাটারির চার্জার টেবিল ফ্যান। এবং দর্শক এটা কিন্তু আপনার খুবই সুন্দর লাইট, এলইডি লাইট আছে, দেখেন L E D light, L E D light, L E D light আছে এবং কি সোলার প্যানেল আছে, এটা সোলারে চার্জ করতে পারবেন এবং এ খুবই হাই স্পিডে, দেখেন এটাও হাই স্পিড High speed charger table fan, high speed এবং সর্বোচ্চ হাই স্পিড ওয়ালা চার্জার ফ্যান দর্শক এগুলো কিন্তু দর্শক। এবং প্রতিটারই বারো ভোল্ট ব্যাটারি এবং ডাবল ব্যাটারি। এবং এটা একটা আছে উনত্রিশ ছাপ্পান্ন, উনত্রিশ ছাপ্পান্ন ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ মডেল নাম্বারটা কেটিএইচ। এ দেখেন এটাও কিন্তু আমার লাইটিং সহকারে লাইট আছে, দেখেন এটাও লাইট আছে, দেখেন প্রতিটা কিন্তু লাইট সহকারে লাইট আছে এবং কি হাই স্পিড, এটাও হাই স্পিড দর্শক, এ দেখেন high speed charger fan, high কোয়ালিটির high speed charger table fan দর্শক, এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ড এবং অরজিনাল ডিফেন্ডার। এবং দর্শক কেনার আগে প্রতিটা চার্জার ফ্যান অরিজিনাল লেখা দেখে কিনবেন দর্শক, অরিজিনাল লেখা দেখে কিনবেন। এবং দেখে দেখেন দর্শক, এ দেখেন এদিকে লেখা আছে অরিজিনাল কেটিএইচ অরিজিনাল অরিজিনাল, এবং খোদাইকৃত পাখি লেখা আছে কেটিএস অরিজিনাল লেখা, ডিফেন্ডার চার্জার ফ্যান অরিজিনাল লেখা অবশ্যই দেখে কিনবেন দর্শক। কারণ বাজারে কিন্তু দর্শক অনেক কপি মাল আছে, অনেকে কিনে কিন্তু প্রতারিত হইতে আছেন। সেক্ষেত্রে অবশ্যই কেনার আগে অরিজিনাল আর লেখা দেখে কিনবেন, কারণ অরিজিনাল লেখা মানে অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের মাল এটা কিন্তু দর্শক। দর্শক যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের হাই স্পিড এবং হাই কোয়ালিটির চার্জার ফ্যানগুলো কিনতে পারেন এবং বাজারের সর্বোচ্চ সেরা চার্জার ফ্যান এগুলো দর্শক। এবং দর্শক প্রতিদিন চার্জার ফ্যানে পাবেন আপনি ব্যাটারি পাবেন ছয় মাসের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড এবং মোটর থাকবে আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং, পাঁচ বছর ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক। আর দর্শক আজকে দেবো আপনাদের ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। আজকে আর যেদিন থেকে ভিডিওটা ছাড়া হবে সেদিন থেকে আপনার দশ দিনের ভিতরে আপনার ধামাকা প্রাইস, এই প্রাইসটা শুধু দশ দিনের জন্য দেওয়া হবে দর্শক। এই যে উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ এটা প্রাইস, এই মডেল আমরা দেখেন, এর স্ক্রিনশট দেখেন, এটা উনত্রিশ ছাব্বিশ, এটা মডেল উনত্রিশ উনত্রিশ ছাব্বিশ রাখবো আপনার ছয় হাজার দুইশো টাকা, উনত্রিশ ছাব্বিশ ছয় হাজার দুইশো এবং উনত্রিশ ছাপ্পান্ন P double battery, double battery এটা এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো টাকা এবং কি উনত্রিশ ছত্রিশ এইচ আর এস রিমোট সহ এটা রাখবো আপনার সাত হাজার টাকা। আর দর্শক আমরা প্রতিটা ফ্যানের কিন্তু আমার কালার আছে, এটা এটা কিন্তু আপনার সাদা কালার, এটা এটা কিন্তু আছে আপনার মেরুন কালার আছে এবং এটা আছে আপনার মেরুন কালার আছে, এটা কিন্তু আপনার সাদা এরকম হোয়াইট হোয়াইট কালার আছে দর্শক। এবং এটা আছে আপনার গ্রিন, এটা আপনার অরেঞ্জ অরেঞ্জ কালার আছে, এরকম এরকম অরেঞ্জ কালারের এরকম অরেঞ্জ কালারের পাখা দেওয়া আছে দর্শক। যে কালার যেটা যার যেটা কালার প্রয়োজন তারা নিতে পারবেন। ভিতরে জানার জন্য অবশ্যই আমরা অনলাইনে যোগাযোগ করবেন। আমাদের স্টক কিন্তু একদম সীমিত আকার আছে দর্শক, একদম স্টক আর সীমিত আকারে। আর দর্শক আমার বিরুদ্ধে কিন্তু কেউ ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকা অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক পাটা প্রথমে পাঠা সিস্টেম হলে প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা হাতে মাল পেয়ে দিতে পারবেন দিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং চৌষট্টিটা থানা থানা পর্যায়ে শুরু করে এভরিথিং গ্রামগঞ্জেও যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া একদম সব জায়গায় একদম দেওয়া হবে, একদম হোম ডেলিভারি। দর্শক দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি করে শেয়ার করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করলে অন্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। এবং আমাদের কাছে পাবেন পাকিস্তানি রাজকীয় চার পাকা, পাঁচ পাকা, ছয় পাকা এবং আট পাকা সব রকম সিলিং ফ্যান। দর্শক বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।